কি করেছে কেষ্ট এ খেলাতে বেস্ট ও, দিদি জানে খেলা হবে লেনদেন। পুলিশের মাকে শোন বাঘে খায় মারে বোম, কম পড়ে মাথায় অক্সিজেন। কি করেছে কেষ্ট এ খেলায় বেস্ট ও, গাঁজা কেস না পোষালে লেনদেন। রাস্তায় উন্নয়ন বিরোধী শূন্যায়ন, চড়াম চড়াম লীলা খেলেছেন। এরা সম্পদ দলে ইডি সিবিআই ছলে, শুধু মুধু খেয়ে গেল কেসটা। আবার করবো শোন পকেটের উন্নয়ন, আরো হবে কত শত কেষ্টা। আমি মানি জানি না মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদা রে। সাদা পথে করি চুরি সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হাঁদা গাধারে। আমি মানি জানি না মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদা রে। সাদা পথে করি চুরি সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হাঁদা গাধারে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. স্যালুট পল্লব কীর্তনিয়া। তাঁর গান দিয়ে আজকে সকালের এই প্রতিবেদন শুরু করলাম। আমি তাকে স্যালুট জানাচ্ছি, তার কারণ আমরা এক ঘন্টাতেও যে কথাগুলো বলতে পারবো না, এক এক মিনিটের মধ্যে সুরে কথায় গানে পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন পল্লব কীর্তনিয়া। আপনাদের সবাইকে অনুরোধ, পল্লব কীর্তনিয়া অফিসিয়াল পেজটাতে প্রবেশ করুন, শুনুন তার গান। আমি আজকের এই প্রতিবেদনে যে বিষয় নিয়ে এলাম, যে শেষ পর্যন্ত কি গ্রেফতারি অল্টারনেটিভ, গ্রেফতার করা ছাড়া কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আর কোনো অল্টারনেটিভ নেই। কেন জানেন তো? পরিষ্কারভাবে বলছি, এতদিন ভাবে এতদিন ধরে অনুব্রত মণ্ডলকে অনুব্রত মণ্ডল যাদের ওপর অত্যাচার করেছেন সেটা ছিল একটা পক্ষ, বিরোধী পক্ষ এবং সাধারণ গরিব মানুষ, যাদের কাছ থেকে টাকাটা লুট করা যায়। এখন কিন্তু অনুব্রত মণ্ডলের এই ঘটনাটায় দুটো পক্ষ হয়ে গেছে। একটা হচ্ছে সাধারণ মানুষ তো আছেন যারা চাইছেন অনুব্রত মণ্ডলের একটা চরমতম শাস্তির জায়গায় পৌঁছক, পাচ্ছে না সেটা, সেই হতভাগ্য মানুষ তারা চাইছেন, বিরোধী রাজনৈতিক দলগুলো চাইছে, এবং অবশ্যই এখন আরও একটা দ্বিতীয় পক্ষ হয়েছে, যে পক্ষটাই এখন মূল পক্ষ, সেটা হচ্ছে পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সিদ্ধান্ত নিতে হবে, অনুব্রত মণ্ডলের পক্ষে থাকবেন না তিনি যে পুলিশ মন্ত্রী, এক লক্ষ ষোলো হাজার যে পুলিশ কর্মচারী এই রাজ্যে আছেন তাদের পক্ষে থাকবেন। মাঝামাঝি কোনো অবস্থান রাখা যাবে না, যে মাঝামাঝি অবস্থানটা এই মুহূর্তে বিরাজমান। অনুব্রত মণ্ডলকে বাহাত্তর ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারল না বীরভূম জেলা পুলিশ এবং এসডিপিও এবং বোলপুর থানার পুলিশ। কেন গ্রেফতার করতে পারল না? আসলে এখানেই রয়েছে, লুকিয়ে রয়েছে আসল উত্তর। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো। আমার বীর, আমার বীর অনুব্রত মণ্ডল দু বছর তিহারে জেলে থাকার সময়ও তাকে আঠেরো বছর ধরে নাগাড়ে টানা ওই বীরভূমের জেলা সভাপতি করে রেখে দিয়েছিলাম। সেই অনুব্রত মণ্ডল কেন এত প্রভাব প্রতিপত্তিশালী, যে মানুষটাকে কিছুতেই পুলিশও স্পর্শ করতে পারে না? কি তার অহংকার, কি তার কি কি তার মানে আসল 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 রসদ, যে জায়গা থেকে তিনি এত শক্তি সঞ্চয় করেন। অনুব্রত মণ্ডল তার নিকটজনের কাছে, আমি সাংবাদিকদের কাছ থেকে শুনেছি, বলেছেন I am a good fund raiser, মানে তিনি বাংলা ভাষায় বলেছেন আমি দিদিকে খুশি করে চলি, অর্থাৎ ক্যামাক স্ট্রিট এবং অবশ্যই কালীঘাট ঠিক সময়ে টাকাটা পৌঁছে যেত এবং সেটা সে তার জন্য তিনি গর্ব অনুভব করতেন। যে টাকা তিনি বাজার থেকে তুলতেন তার মূল অংশটা পৌঁছে যেত ক্যামাক স্ট্রিট কিংবা কালীঘাটে, ফলত সেটাই তার মূল শক্তি, যার জন্য অনুব্রত মণ্ডল তিনটে জিনিস খুব ভালো করতে পারেন। একটা জিনিস হচ্ছে ভোটটা লুট করতে পারেন, দ্বিতীয় জিনিস যেটা হচ্ছে টাকাটা লুট করতে পারেন, আর তৃতীয় যেটা করতে পারেন সেটা হচ্ছে টাকাটার ঠিক শেয়ারটা, যা অনেক রাজনৈতিক নেতা করেনি, যা পার্থ চট্টোপাধ্যায় করেনি, সেই প্রণামীটা কালীঘাট এবং ক্যামাক স্ট্রিটে ঠিকঠাক মতো দিতেন, যার জন্য অনুব্রত মণ্ডলকে এতটা প্রোটেকশন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রেখে দিয়েছে। ভাবুন তো আজকের দিনে বাহাত্তর ঘন্টা বাদেও ওই কদর্য গালিগালাজের পরও কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে গ্রেফতার করতে পারলেন না? বুঝতে পারছেন যে পুলিশ চটে যাচ্ছে, পুলিশের কর্মচারীরা চটে যাচ্ছে, পুলিশের কর্মচারীদের ওসি, আইসি, কনস্টেবল, সাধারণ civic volunteer, temporary home guard, home guard, তাদের বাড়ির পরিবার, মা বোনেরা সবাই শুনছেন, কোটি কোটি মানুষ শুনেছেন অনুব্রত মণ্ডল এই অকথ্য গালিগালাজ। সেইটাকে পর্যন্ত এখনো আড়াল করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই আড়াল করতে গিয়ে ঘটছে আরও একটা বৃহত্তর ঘটনা। আজকে সেই প্রতিবেদনে এই অংশটায় সেই কথাগুলো বলবো, একটু ভালো করে ভেবে দেখবেন তো। অনুব্রত মণ্ডলের এই অডিওটা কে লিক করলো? অনুব্রত মণ্ডল নিজে কি অডিওটা লিকেজ লিক করেছেন? না, অনুব্রত মণ্ডল অডিওটা লিক করেছেন বলে কোনো যুক্তি বলে না। যুক্তি কি বলে? অনুব্রত মণ্ডলের এই অডিওটাকে সরাসরি সরাসরি যিনি রেকর্ড করেছেন, মানে রেকর্ড করেছেন এবং রেকর্ড করে বোলপুর থানার ওসির অফিস থেকেই শেষ পর্যন্ত সেটা লিক হয়েছে। অর্থাৎ শেষ পর্যন্ত সেটা মিডিয়ার কাছে গেছে কিংবা কাজলের কাছে গেছে কিংবা কারুর কাছে গেছে, যেখান থেকে আলটিমেটলি মিডিয়া পেয়ে গেছে। তার মানে পুলিশের তরফ থেকেই লিকেজটা হয়েছে। ভালো করে একটু ভেবে দেখুন, আমি যে কথাটা আপনাদের কাছে বলছি, অডিওটা লিকেজ নিয়ে কিন্তু কেউ সেভাবে কোনো কথা বলছে না। আমি এটা যুক্তি দিয়ে আপনাদের কাছে কথা বলি, সেটা হচ্ছে আমনদীপ, ওখানকার যিনি পুলিশের এসপি, সেই আমনদীপের অফিস থেকে বলা হচ্ছে তদন্ত চলছে। সংবাদপত্র দেখলাম আজকে সকালে, গতকাল সকালেই দেখছিলাম যেখানে রিপোর্টটা বেরিয়েছে, দুটো ফোনকে নিয়ে নেবে পুলিশ, মানে পুলিশের যারা তদন্ত করবেন তারা নিয়ে নেবেন। কোন ফোন দুটো নিয়ে নেবেন? একটা ফোন হচ্ছে অনুব্রত মণ্ডলের ফোন, আর দ্বিতীয় ফোনটা হচ্ছে পুলিশের ওসির ফোন, লিটন হালদারের ফোন। এই দুটো ফোনকে আলটিমেটলি এই দুটো ফোনকে আলটিমেটলি নিয়ে নেবেন পুলিশের কমিশনার, মানে পুলিশের এসপি, বা পুলিশের যারা তদন্ত করছেন তারা নিয়ে নেবেন, বা এসডিপিও নিয়ে নেবেন। এখানেই লুকিয়ে রয়েছে উত্তরটা। দেখুন, অনুব্রত মণ্ডলের ফোন নিয়ে লাভটা কী হবে, ভালো করে ভেবে দেখুন। অনুব্রত মণ্ডলের ফোনটা নিয়ে লাভটা কী হবে? কেন অনুব্রত মণ্ডল তো স্বীকারই করেছেন, যদিও তার লোকজনকে নতুন করে বলার চেষ্টা করছেন এআই ইন্টেলিজেন্স দিয়ে করা হয়েছে, কিন্তু তিনি তো নিজে স্বীকার করে সুব্রত বক্সিকে চিঠি দিয়েছেন, এক নম্বর। দ্বিতীয় যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে এবার পুলিশের ফোনটা নেওয়ার কারণ কি, যে অর্থাৎ লিটন হালদার কাকে ফোন, লিটন হালদার কাকে এই অডিওটা শেয়ার করেছেন, এইটা কিন্তু পুলিশ পৌঁছতে চাইছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় ইগোতে হার্ট করেছে এটা। আমার কেষ্ট এই ধরনের ব্যবহার করে আমি জানি, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না এটা নয়, পুলিশকে বোম মারার কথা মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, সেটাকে জাস্টিফাই করিয়েছেন ওর মাথায় অক্সিজেন কম যায়। কি কদর্য ভাষা, একটার পর একটা গালিগালাজ বিভিন্ন সময় করেছেন, বারবার মমতা তাকে ডিফেন্স দিয়ে গেছেন। মমতা জানতেন অনুব্রত মণ্ডলের ভাষা, অ্যাটিটিউড, ব্যবহার, কাজকর্ম, কেন ভোটটা লুট করতেন, টাকাটা লুট করতেন, আর টাকাটার প্রণামীটা ঠিক সময় পাঠাতেন। এই তিনটে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ডিফেন্স দিয়ে গেছেন এতদিন। এবং বিরোধী রাজনৈতিক দল মেরে ভোট লুট করে আমি বীরভূম জিতে নেবো, ফলত স্বাভাবিকভাবে সেই অঙ্কে চালিত করেছেন কেষ্টমণ্ডলকে। আঠেরো বছর তাকে জেলা সভাপতি করে রেখেছেন। এবার আসছি আমি মূল জায়গাটা, সেটা হচ্ছে লিটন হালদার ফোনটা যদি পুলিশ নিয়ে নেয়, এসডিপিও নিয়ে নেয় তদন্ত করার জন্য, সেখান থেকেই পেয়ে যাবেন যে তিনি কাকে অডিওটা শেয়ার করেছেন। কেন রেকর্ডিংটা, অডিওটা অনুব্রত মণ্ডলের জায়গায় রেকর্ডিং হয়নি, রেকর্ডিং স্বাভাবিক যুক্তি বলে রেকর্ডিংটা হয়েছে ওসি লেভেলে, এবং সেই ওসি কাকে শেয়ার করছেন। এবার আমার নিজের ধারণা এইটা যে মুহূর্তে বেরিয়ে যাবে, অবশ্যই এখন যা ইন্টেলিজেন্স তাতে বেরিয়ে যাবে, ফলত তখন কিন্তু আলটিমেটলি সাফার করবেন লিটন হালদার। আমি কয়েকদিন আগেই আপনাদের বলেছি, এবার লিটন হালদারকে ট্রান্সফার করা হবে সাইলেন্টলি, কোনো বলে বলা হবে রুটিন ট্রান্সফার, তাকে কোনো এমন একটা জায়গায় পোস্টিং দিয়ে দেওয়া হবে যে গ্যারেজ করে দেওয়া হবে। তো প্রশ্নটা হচ্ছে এইখানে দাঁড়িয়ে আমি আমি কেন আজকে এই প্রতিবেদনে এই পর্বে এই পর্যায়ে এই কথাগুলো আপনাকে বলছি, সেটা হচ্ছে এবার কিন্তু লিটন হালদারকে গ্যারেজ করার সময় এসে গেল। কিন্তু প্রশ্নটা হচ্ছে পুলিশই তো শেষ পর্যন্ত অডিওটা লিক করেছে, যুক্তি বলে, আমি কোনো তথ্যের ভিত্তিতে বলছি না, যুক্তি বলে পুলিশের লেভেল থেকেই কিন্তু লিক করা হয়েছে। এক এটা। দ্বিতীয় কথাটা এবার একটু ভালো করে ভেবে দেখুন, মেডিকেল সার্টিফিকেট দিয়েছেন অনুব্রত মণ্ডল, শনিবার তাকে ডেকে পাঠানো হয়েছে। ওটা একটা সাজানো গটাপ গেম চলছিল, এসডিপিও বসে রয়েছেন, প্রচুর পুলিশ কর্মচারী, মিডিয়া চারদিক থেকে এসে পুরো ব্যাপারটা দেখেছেন, মিডিয়া মিডিয়া চারদিক থেকে ঘিরে রয়েছে এসডিপিও অফিস, সাজো সাজো রব, যে কোনো সময় যুদ্ধ লাগবে এরকম একটা ভাব যেন মনে হচ্ছে কার্গিল সীমান্ত টিমান্তর পরিস্থিতি। তো যাই হোক, শেষ পর্যন্ত এলেন না, তার পাঁচজন আইনজীবী এলেন, এসে তা তা বলে গেলেন যে অসুস্থ, আসতে পারছে না। রবিবার দিন একটা মেডিকেল সার্টিফিকেট দেওয়া হলো, যে মেডিকেল সার্টিফিকেটটা ডক্টর হিটলার চৌধুরী বলে একজনের নাম করে দেওয়া হলো, গতকাল যেটা দেওয়া, গত পরশু যেটা দেওয়া হলো। এই হিটলার চৌধুরীর মেডিকেল সার্টিফিকেটটা বাজারে লিক হয়ে গেল, সেটা বাজারে ঘুরছে। কি করে ঘুরছে? আচ্ছা বলুন তো, অনুব্রত মণ্ডল কি তার মেডিকেল সার্টিফিকেটটা মিডিয়াকে দিয়েছেন, বা তার আইনজীবীরা মিডিয়াকে দিয়েছেন, কিংবা ওই গগন সরকার কি মিডিয়াকে দিয়েছেন? এটা তো হতে পারে না, যুক্তি তো বলে সেটা হতে পারে না। তাহলে সেই মেডিকেল সার্টিফিকেটটা জমা পড়েছে কোথায়? পুলিশের কাছে। কোন পুলিশের কাছে? এসডিপিও অফিসে। এসডিপিও হচ্ছেন তদন্তকারী অফিসার। এসডিপিওর কাছে ওই কাগজটা জমা পড়েছে, মেডিকেল সার্টিফিকেটটা, যে অনুব্রত মণ্ডল অসুস্থ, আন্ডার অ্যারেস্ট। এবার এইটা মিডিয়ার কাছে এসে পৌঁছলো কি করে? ডক্টর এইচ চৌধুরীর নামটা জানলো কি করে? হিটলার চৌধুরীর নামটা জানলো কি করে? কালকে তো সারা দিন সমস্ত মিডিয়া, সন্ধেবেলা সারা সমস্ত মিডিয়া ডক্টর হিটলার চৌধুরী তার ফোন নাম্বার চেক করেছে, তিনি ওখানকার ওই একটা ব্লক মেডিকেল অফিসার, তিনি আবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ যেখানে মলয়পীঠ গরু পাচার কাণ্ডে যার নাম যুক্ত হয়েছিল অনুব্রত মণ্ডলের নিকটজন, সেই তার শান্তিনিকেতন মেডিকেল কলেজে আউটডোরে রুগী দেখেন, তার নাম করে সার্টিফিকেটটা ইস্যুড হয়েছে। এটা জানলো কি করে? অর্থাৎ পুলিশ থেকেই আলটিমেটলি খবরটা লিক হয়েছে, এসডিপি অফিস থেকে লিক হয়েছে। আর তো কোনো লজিক থাকে না, কোনো আইনজীবী স্বেচ্ছা মৃত্যু নেবেন না, অনুব্রত মণ্ডলের কোনো নিকটজন সেটা স্বেচ্ছা মৃত্যু নেবেন না, অনুব্রত মণ্ডল নিজেও নেবেন না। তাহলে মিডিয়া জানলো কি করে? তাহলে প্রখ্যাত ব্যক্তিরা কলকাতার অনেকের হাতে সেই কাগজটা ঘুরছে। প্রশ্নটাই আমার এখানেই, প্রশ্নটা হচ্ছে পুলিশ কিন্তু রিভোল্ট করা স্টার্ট করেছে। আমি বলছি পুলিশ সামনে বলতে পারছে না, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রেগে রয়েছেন, রেগে টং হয়ে রয়েছেন। আমার অনুব্রতকে ছোট করা করতে পারে, কিন্তু শুধু আমার লোক, এর জন্য তো পুলিশের লিক করার কোনো অধিকার নেই। কাজলের ওপর চটেছেন, আমি নিজে নিশ্চিতভাবে জানি। কাজল আবার আবার সাফাই দিয়েছে, না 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 আমি তো কিছু বলতে পারবো না কেন, আমার তো অডিও নয়। বেচারি কাজল, খারাপ লাগছিল তার বক্তব্য শুনে। আমি আজকে এই পর্বে আমি বারবার বলছি, পুলিশ কিন্তু আলটিমেটলি রিভোল্টের জায়গায় গেছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধিমান, তিনি যথেষ্ট টের পাচ্ছেন, কিন্তু তার কাজলকেও স্যাক্রিফাইস করতে পারছে না। এটাতেই বুঝুন কতটা আষ্টে পৃষ্ঠে অনুব্রত মণ্ডল তৃণমূল দলটাকে বেঁধে রেখেছেন তার ডিভিডেন্ডটা ঠিক সময়ে দিয়ে। আমি আজকে এই প্রতিবেদন শেষ করার আগে ডক্টর নজরুল ইসলামের কাছে গিয়েছিলাম, সরাসরি গিয়েছিলাম। ডক্টর নজরুল ইসলামকে আমি প্রশ্ন করেছিলাম, আমি বললাম যে আচ্ছা এই মেডিকেল সার্টিফিকেটটা কি জেনুইন? তো তার হাতে মেডিকেল সার্টিফিকেট আছে, তিনি দেখছিলাম ইলেকট্রনিক্স মাধ্যমে সেটা নিয়ে কথাও বলছিলেন। আমি সেই সরাসরি তাকে প্রশ্ন করলাম যে নজরুলবাবু, আপনাকে আমি প্রশ্ন করি যে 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 মেডিকেল সার্টিফিকেটটা তার আপনার আপনার হাতে আছে, আপনি দেখেছেন, সেই মেডিকেল সার্টিফিকেট আমি কীভাবে লিক হয়েছে সেটা তো আমি আপনাদের বললাম, যুক্তি বলে পুলিশই লিক করছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই মেডিকেল সার্টিফিকেটটাও জাল, এমনই সম্ভাবনা। নজরুলবাবু সেটা ব্যাখ্যা করলেন, বললেন যে যে কোনো মেডিকেল সার্টিফিকেট যখন দিতে হয়, আপনারাও নিশ্চয়ই অভিজ্ঞতা আপনাদের আছে, আপনাদের অফিসে কখনো যদি মেডিকেল সার্টিফিকেট দিতে হতো তখন আপনার সইয়ের তলায় ডাক্তারকে সই করতে হতো। এই মেডিকেল সার্টিফিকেটে নজরুল এই অনুব্রত মণ্ডলের সইয়ের তলায় কিন্তু নজরুল অনুব্রত মণ্ডলের সইয়ের তলায় কোনোভাবেই কিন্তু ডক্টর ওই হিটলার চৌধুরী তার কিন্তু সই নেই। হিটলার চৌধুরী এমনি সার্টিফিকেট এইচ চৌধুরী বা এরকম কিছু সার্টিফিকেট করে দিয়ে দিয়েছে, তাও আবার চৌধুরীর সিটা ছোট। এখানেই লুকিয়ে রয়েছে আসল রহস্য। আর কত প্রোটেকশন দেবেন? নিশ্চিতভাবে আমার নিজের বিশ্বাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মতোই অনুব্রত মণ্ডল এখন চলছেন। পুলিশ সেটা বুঝতে পারছে যে আমাদের কিছু করার নেই, কেন ম্যাডামের আশীর্বাদ নিয়ে তিনি এটা করছেন। পনেরো দিন পর্যন্ত সময়, তার মধ্যে যদি অ্যাপিয়ার করেন তখন কিছু একটা করবে। কিন্তু আমার নিজের ধারণা শেষ পর্যন্ত একটা নামকাস্তে অ্যারেস্ট হবে, কোর্টে প্রডিউস করা হবে, কোর্ট থেকে জামিন পেয়ে যাবেন, আবার পুরনো ফর্মে ফিরবেন অনুব্রত মণ্ডল, কেন তিনি আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য। আমি ঠিক এই পর্বে, এই পর্যায়ে এই মেডিকেল সার্টিফিকেটটা নিয়ে আপনাদের একটা ডক্টর নজরুল ইসলাম, আমি তাকে সরাসরি অনেক রাতে ফোনে ধরেছিলাম যে মেডিকেল সার্টিফিকেটটাও জাল, চুরি জচ্ছুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কোন স্টেজে পৌঁছেছে ভাবুন। এবং নিশ্চিতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরামর্শ মেনেই এই সার্টিফিকেটটা প্রডিউস করা হয়েছে, কিন্তু পুলিশ ছাড়েনি শেষ পর্যন্ত। সেটা আমার নিজের বিশ্বাস, এসডিপিওর অফিস থেকেই সেটা লিকেজ হয়েছে এবং সেটা নিয়ে ডক্টর নজরুল ইসলাম কি ব্যাখ্যা দিলেন শুনুন।
দেখুন, সার্টিফিকেট দিতে গেলে সেই ডাক্তার বাবুকে সেই পেশেন্টকে যে পরীক্ষা করেছেন তার প্রমাণস্বরূপ সেই পেশেন্টকে তার সামনে সই করাতে হয় এবং সেই সইকে ডাক্তারবাবু অ্যাটেস্ট করে দিতে হয় সার্টিফিকেট হিসেবে ট্রিট করতে গেলে।
ঠিক। আচ্ছা আচ্ছা,
না হলে তো আমি গিয়েও তো এই সার্টিফিকেট নিয়ে নিতে পারি, আমার নাম অনুব্রত মণ্ডল বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এইটা যাতে না করা যায়, এটা হচ্ছে আইনের প্রশ্ন।
হ্যাঁ,
তো সেই জন্য এখানে সেটা করা নেই।
আচ্ছা,
এবং সেখানে যে সার্টিফিকেটে যে একজন ডাক্তারবাবুর নাম লিখছেন, কিন্তু তার ওখানে যে
হুম,
সকলে তো দিতে পারেন না, যিনি ওনাকে দেখেছেন,
তিনি দিতে পারেন।
হ্যাঁ তিনি দিতে পারবেন, তো দেখেছেন এটা তো তার প্রমাণ থাকতে হবে।
হুম হুম
এখানে এ মেডিকেল সার্টিফিকেট সেরকম কিছু নেই আমার কাছে, যেটা কপি এসেছে সেটা দেখে আমার যেটা মনে হয়েছে।
হুম হুম,
অর্থাৎ এই এই সার্টিফিকেটটা যে কেউ গিয়ে নিতে পারে।
ফলে তো হুম, আরেকটা আরেকটা জিনিস আমার আমি নোট করলাম, আপনার কথা আমি শুনেছি, যেখানে আপনি বলছেন যে পুরো ডাক্তারবাবু পুরো নিজের নামটা সই করেননি, এই চৌধুরী লিখেছেন।
হুম, ওখানে
হ্যাঁ
যেখানে লেখা হয়েছে, যেমন এই চৌধুরী লিখতেও
হ্যাঁ, হুম,
এটা নাম তো প্রপার নাউন, তো চৌধুরী সিটা ক্যাপিটাল লেটার হবে।
হ্যাঁ, পুরো নামটা লেখা উচিত। হুম হুম,
তো অতএব আমার তো মনে হচ্ছে যে এরকম ভাবে হওয়া স্বাভাবিক নয়, যেরকম ভাবে ওখানে আছে।
এইচটা কি ছোট হাতের আছে?
হ্যাঁ,
বাবা, তো এই তো মারাত্মক।
না না এই না, সি চৌধুরী লিখছেন, সেই সিটা ছোট হাতের আছে ওখানে।
হুম,
ওনার যে নাম, রেজিস্ট্রেশন নাম্বার, সেটা একটা স্ট্যাম্পের মতো করে দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেখানে ওই যে নামটা এই চৌধুরী লেখা আছে, তো সেই চৌধুরীর সি তো বড় হাতের হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, চৌধুরীর সিটা ছোট হাতের আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানেও গন্ডগোল থাকার সম্ভাবনাটা প্রবল।
তো সব
হুম
মানে সাধারণত কোনো ডাক্তারবাবু তো নিজের, যদি তিনি সত্যি এমবিবিএস পাস করা ডাক্তার হন, তো তাকে এমবিবিএস এ ভর্তি হলে তো যা পড়াশোনা করতে হয় তাতে এরকম ভুল হওয়ার কথা না একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সব থেকে যেটা সন্দেহ, ওখানে অনুব্রত মণ্ডলকে দিয়ে কোথায় সই করেননি, তার সই উনি অ্যাটেস্টও করেননি। এটা প্রমাণ হয় না যে অনুব্রত মণ্ডলকে তিনি পরীক্ষা করেছেন।
এটা মেডিকেল সার্টিফিকেট।
হ্যাঁ,
স্যার, আপনি দীর্ঘদিন পুলিশে চাকরি করেছেন, আমার এটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনার অভিজ্ঞতা কি বলে যে পুলিশকে মেডিকেল সার্টিফিকেট কেউ দিয়ে গেল, এটা তো প্রাইমা ফেসি এভিডেন্স যে this This is not valid.
শুনুন, আমি আমি আপনাকে একটা কথা বলছি।
হ্যাঁ
আমি আমার যে গ্রামে যে কলেজ তৈরি করেছি, তো যখন কলেজটা তৈরি করছিলাম তখন তো আমি কমিটিতে ছিলাম, পরে পার্টি দখল করে নিয়েছে, পার্টি যেভাবে চালাচ্ছে সে কথা নাই বলা ভালো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেখানে একজন শিক্ষক এইরকম ডাক্তারবাবুর কাছে না গিয়ে এরকম একটা সার্টিফিকেট জোগাড় করেছিলেন।
হুম আচ্ছা।
তো সেখানে এরকম অ্যাটেস্ট করা ছিল না। তা আমি এর বিরুদ্ধে অভিযোগ করেছিলাম এবং সে অভিযোগে প্রমাণ হয়েছিল যে ডাক্তারবাবু এই তাকে পরীক্ষা না করে সার্টিফিকেট দিয়েছে, মানে যিনি সার্টিফিকেটটা দিয়েছেন তিনি ডাক্তারবাবুর কাছে জানিনি, এবং তাতে
আচ্ছা। হুম
কর্তৃপক্ষ সে ডাক্তারবাবুকে ওয়ার্নিং দিয়েছিলেন।
আচ্ছা।
আমার মতে যদিও তাকে সাজা দেওয়া উচিত,
হুম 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 হুম
কিন্তু এটা বলেছিলেন যে এই ডাক্তারবাবু যেটা করেছেন সেটা বেআইনি কাজ করেছেন, উনি তাকে না দেখে তাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। তো এখানেও এটাতে সেরকম হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, একটা একটা
মানে আমি এগুলো নিয়ে আগেও আমার অভিজ্ঞতা আছে যে সার্টিফিকেট দেখতে হলে দেখে নিতে হয়।
হুম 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 মানে এখানে প্রশ্নটা এখানেই উঠছে যে সরাসরি যখন চিঠিটা রিসিভ করছে, মেডিকেল সার্টিফিকেট রিসিভ করছেন, তখন এসডিপিও লেভেলে ব্যাপারটা রিসিভিং হয়েছে কেন? এসডিপিও নিজে দেখেছেন নিশ্চিতভাবে, কেন তিনি আইও তো।
না, কেউ তো গিয়ে সার্টিফিকেটটা দিয়েছেন।
না সে ঠিক আছে, আমি বলছি সার্টিফিকেটটা যখন জমা দিতে আসা হলো এসডিপিওর অফিসে, মিস্টার আগারওয়ালের অফিসে যখন দিতে আসা হলো, তখন তো মানে প্র্যাকটিক্যালি সেই সময় তাদের ডেকে পাঠানো হয়েছে এসডিপিও কে, মানে এসডিপিও ডেকে পাঠিয়েছেন অনুব্রত মণ্ডলকে, সেই সময় মেডিকেল সার্টিফিকেটটা দেওয়া হয়েছে রবিবার, if I am not wrong. তাহলে এসডিপিও নিশ্চিতভাবে দেখেছেন একটা মেডিকেল সার্টিফিকেট জমা পড়েছে, সেই মেডিকেল সার্টিফিকেট তিনি অ্যাকসেপ্ট করলেন কি করেছে, মানে which cannot be valid, কেন there is no signature of the person concern who is sick, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না, তাদের যে ট্রেনিং হয় তাতে এটা দেখে নেওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক
সার্টিফিকেটটা তো অন্য লোক গিয়ে দিয়েছে, যে তখন আপনি যেটা দিচ্ছেন এটা সার্টিফিকেট হিসেবে গ্রহণযোগ্যই তো নয়, ওনারা সেটা রেখে দিয়েছেন।
ঠিক, এইটাই আমি বলতে চাইছি স্যার।
হ্যাঁ,
হুম হুম তার মানে অন the এসডিপিওস পার্ট সেখানে একটা বড় ফল্ট থেকে যাচ্ছে যে তিনি he didn't check whether this certificate is true or not.
তো আপনি গিয়ে যদি অনু সেটা তারা কি করেছেন, আমি যেভাবে কপিটা আমি দেখেছি তাতে আমার এটা মনে হয়েছে যে সার্টিফিকেট এরকম হতে পারে না।
ঠিক ঠিক, সেটা বলা সম্ভব নয় বাইরে থেকে। ঠিক, হ্যাঁ ঠিক,
মানে এই সার্টিফিকেটকে অনুব্রত মণ্ডল সেই হাসপাতালে গিয়ে দেখিয়েছিলেন, তারপরে ইস্যু করেছেন, এটা প্রমাণ করে না।
হুম ঠিক ঠিক ঠিক। স্যার অনেক ধন্যবাদ, এত রাতে আপনি আমাকে সময় দিলেন, অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার। নমস্কার।